হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এলাম, তো তোমরা দেখতে থাকো শেষ অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আজ কিন্তু আমার ভাগ্নির মুখে প্রসাদ onnoprason, তার জন্য দেখো ওকে কিন্তু স্নান করানো হচ্ছে সবাই মিলে। তো সব ঠাম্মিরা রয়েছে এখানে, আমিও আছি, ওর মা আছে, ওর দিদি আছে, সবাই মিলে ওকে কিন্তু এখন গায়ে হলুদ মাখানো হচ্ছে। আর মুখটা দেখো, ও কিন্তু হলুদ মাখবে না, স্নানও করবে না, যখনই জল দেওয়া হচ্ছে চিৎকার করছে। তো হলুদ মাখানোর পর এখন কিন্তু ফুল জল দিয়ে ওকে গা ধোয়ানো হচ্ছে। দেখো, এই দেখো আমি যখন জল দিচ্ছি ভ্যাঁ করে কেঁদে উঠেছে, আর নেবে না। তো জল দিয়ে এখন উঠিয়ে গাঠা মুছিয়ে ঘরে নিয়ে এসেছি। ঘরে নিয়ে আসার পর সুন্দর করে সাজিয়ে ফুলের মুকুট, গলায় মালা, হাতে সমস্ত কিছু পরিয়ে সুন্দর মতো সাজিয়ে মামার কোলে বসে গেছে। এখন থালায় কি নেবে সেটা দেখো, পয়সা আছে, পেন আছে, মাটি আছে। তো আমার ভাগ্নি কি তোলে সেটা দেখা যাক। আর ভাগ্নির নাম কিন্তু দেববাংশী। তো দেখো কি আমার পাপা কিন্তু পাশে বসেছিল, ও কিন্তু পেনটা তুলে নিয়েছিল, তারপরে আবার পেনটা রাখা হলো। তো এখন দেখো পেনটাই কিন্তু তুলছে, দুবার করে পেনটাই তুলছিল। আর আমার পাপার মুখে ভাতেও কিন্তু পাপাও পেনই তুলেছিল, বিদ্যাসাগর হবে সবাই। তো যাই হোক, তারপর দেখো সবাই এক এক করে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে। এটা হচ্ছে আমার ভাগ্নির ঠাম্মি, তো আমার পিসি। তো দেখো পিসি প্রথমে কিন্তু আশীর্বাদ করে দিল, আর একটা সুন্দর চেন পরিয়ে দিয়েছে, চেন দিয়েছে। তা মুখে দেখো মিষ্টি দিচ্ছে, আ করে তাকিয়ে আছে। তা আশীর্বাদ করার পর এরপরে মা আশীর্বাদ করছে। এই যে মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে। মা একটা দেখো জামা দিয়েছে, নাও বুনু তুমি জামা পরবে। সবাই কি করছে মুখের দিকে তাকিয়ে আছে। আর প্রচণ্ড গরম ছিল আজকে, আর ওই ফ্যানও বন্ধ ছিল, প্রদীপ জ্বালানো ছিল দেখে ফ্যান বন্ধ রাখা হয়েছে, না তো প্রদীপটাও লিভে যাবে। তার জন্য ও বেচারা কি করবে, গরমে অস্বস্তি লাগছে ওরও, আর ভালো লাগছে না। তারপরে ওর ছোটো ঠাম্মি ওকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। আর এখন দেখো মিষ্টি খাওয়াচ্ছে, এখানে একটা কাণ্ড হলে হবে দেখো, ওকেও মিষ্টিটা খাওয়ালো। আর জল খাওয়ানোর সময় দেখো পুচকেটাকে চামচে করে জল খাইয়ে দিচ্ছে। এই দেখো জল খাওয়াচ্ছে আর মুখের দিকে তাকিয়ে আছে। এবারে দেখো ওকেও চামচ দিয়ে জল খাওয়ানো হলো, কি অবস্থা। তো ওই যে ওর ঠাম্মিও পয়সা দিল ওকে, তো পয়সা নিয়ে নিচ্ছে, দেখো পয়সা নিয়ে মুখে দেবে। তারপর পয়সাটা সরিয়ে রাখা হলো। এরপরে ওর বড়দা এসছে, বাবা এসেছে, তো বাবা এখানে ওকে আশীর্বাদ করছে, আশীর্বাদ করে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
মিষ্টি খেতে খেতে আর ইচ্ছা করছে না যে মিষ্টি খাবো, তাও এটা খেয়েছে, আমার বেলায় খায়নি। তারপর ওর ছোটদি আশীর্বাদ করছে, মানে বাড়ির সবাই ছিল, সবাই একটু একটু করে আশীর্বাদ করেছে। এখন ওকে খাওয়ানো হচ্ছে, মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে ক্যামেরার দিকে দেখো। সবাই আশীর্বাদ করার পর তারপরে দেখো আমিও করছি এখানে। আর ছোটো মা ক্যামেরাটা দিয়েছিলাম করতে, তো ভিডিওটা ভালো করে করতে পারেনি। তো দেখো ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিলাম। এখন ওকে মিষ্টি খাওয়াবো, ও আর মিষ্টি খেতে ইচ্ছা করছে না, দেখো মুখে দেবো তো ফেলে দিল, আর খাবে না, খেতে আর ইচ্ছা করছে না, কত খাবে। তো এরপরে দেখো আমি পয়সা দিলাম, তো পয়সাটাও কি সুন্দর হাতে ধরলো। এরপর দিদি আশীর্বাদ করছে, দেখো এখানে আমার বরকেও আশীর্বাদ করে নিল। তো তারপর ওকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, ওর আর মিষ্টি খেতে আর ইচ্ছা করছে না, আর গরমে অস্বস্তি করছিল। তো তারপরে ওর দাদু এখানে বসেছে আশীর্বাদ করতে। দাদু বলছিল ভিডিও করিস না, আমি খালি গায়ে, তাও আমি ভিডিও করে নিয়েছি লুকিয়ে লুকিয়ে। তো দেখো আশীর্বাদ করা হয়ে গেছে, বেচারা খুব কষ্ট পাচ্ছে গরমে, কান্না করছে, আর থাকতে ইচ্ছা করছিল না। তো তারপরে দেখো মামা এখানে মুখে ভাত দিচ্ছে। ভিডিও করতে করতে কয়েকটা ফটো তুলে নিলাম। আর একবার এই মুখে ভাত নিয়েছে, তারপর যখন নিতে গেছে কি কান্না, আর খাবেও না, জল নিতে গিয়ে আর খায়ও নি। তারপরে ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে তারপরে খাওয়া মানে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর কিন্তু আমরা খেতে বসেছি। রান্নাতে ছিল মুগ ডাল, মাছের মাথা দিয়ে পটল চিংড়ি, আর ছিল ভাজা, 5 রকমের ভাজা ছিল, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে পনির ছিল, আর অনেক কিছু ছিল। তারপর চিকেন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এখানে আছে দই। আর এখানে কিন্তু আমরা তারপরে খেতে বসে পড়েছি। প্রথমে বাবা খেয়েছে, তারপরে আমরা এখানে খেতে বসে পড়েছি। ওদিকে ও বসেছে, পিসা বসেছে, আর আমরা দুজন এখন খাবো। আর এখানে ছোট পিসি আমাদের খেতে দিচ্ছিল। তো এই দেখো ছোট পিসি দিচ্ছে খেতে। তো আমাদের খাওয়া দাওয়ার পর কিন্তু এখানে ওরা পাঁচজন বসেছিল, ছোট পিসি, বড় পিসি, ছোট পিসা, মানে পুচকাটাকে নিয়ে পিসা দাঁড়িয়ে আছে, ছোটো মা, মা সবাই খেতে বসেছে। তো সবার শেষে কিন্তু গ্লাসে নিয়ে নিয়েছি ঠান্ডা স্প্রাইট। তো এটা খেয়ে একটু বসে বাড়ি যাব। আর আমার পাপা আর আমার বর কিন্তু বাড়ি চলে গেছে, আর বাবাও চলে গেছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা।